আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এটা একটা গোল কামিজ বানাবো, অর্থাৎ সুন্নতি কামিজ যাকে বলে। তো এটা লম্বা আছে পঁয়তাল্লিশ, তো যা লম্বা যেটা আছে আছে ওটা পুরাটাই লাগবে। তো লম্বাটা নিয়ে নিলাম। এরপর নিব কাঁধের মাপ, কাঁধ হচ্ছে চোদ্দো, তো চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। গলার পাশটা নিব আমি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির মধ্যে আড়াই ইঞ্চি। যেহেতু এটা ফাড়া হবে না, এটা যেহেতু গোল কামিজ হবে, তো সে কারণে এটা একবার পুরাটা যা আছে পুরাটা নিয়ে নিব। তো বডি হচ্ছে ছত্রিশ, তো এখানে ছত্রিশের আরমোলটা নামানোর জন্য সাড়ে ছয়তে নিয়ে নিচ্ছি। এরপরে কোমর নিচ্ছি চোদ্দো ইঞ্চিতে, হিপ যেহেতু এটা গোল হবে তো বডি হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশের চার ভাগে ভাগ করে নয় ইঞ্চি। আর প্যাড হচ্ছে বত্রিশ, বত্রিশে চার ভাগে ভাগ করে যে মাপটা আসবে সেটা নিতে হবে। হিপ হচ্ছে ছত্রিশ, তো এখানে একটু হাফ ইঞ্চি এক ইঞ্চি বাড়িয়ে দিব, কারণ যেহেতু এটা গোল কামিজ হবে। তো এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে হিপ, এটা হচ্ছে বডি, আর এইখানে হবে গলা, এই পাশে হবে বগল, হাতা যে পাশে জয়েন লাগবে। আর নিচে পাঁচটা কোনো মাপ নেওয়ার দরকার নেই, পাঁচটাতে জোড়া দিতে হবে, এখানে জোড়া লাগবে। এখন এখানে একটু বগলটাতে শেপ করে দিয়ে দিচ্ছি। আর এক ইঞ্চি নিচ্ছি আমি বাড়তি, ভিতরে সেলাই থাকার জন্য, যে কাপড়টা জয়েন দিব এই নিচের দিকে, এই কাপড়টা কেটে নিচের দিকে জয়েন দিয়ে দিব। তো এই হচ্ছে শর্টকাট একটা মাপ। এখন কাটিংটা করতেছি, আপনারা দেখতে থাকেন। তো যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে ইউটিউবটার পাশেই থাকবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এই যে কাটিংটা করে নিলাম, যেহেতু এটা গোল কামিজ হবে সে কারণে আর কোনো কিছু মাপ লাগবে না বেশি, শুধু উপরে বডির মাপটা নিলেই হবে। আর এখানে একটা টিক মার্ক দিচ্ছি, এখানে গলাটা সেট করব। তো এটা সামনে পিছনে একই রকম, যে কোনো পাশে আপনারা গলা সেট করতে পারেন, সমস্যা নাই। এখন এখানে একটা কাপড় জয়েন দিতে হবে, কারণ ঘেরটা বাড়ানোর জন্য। এই যে কাপড়টাকে চার পাটে করে নিয়ে চার পাট নিয়ে যে এখানে জড়া দিয়ে দিব। তো আপনারা গোল কামিজ যারা বানাতে চাচ্ছেন কম কাপড় দিয়ে, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, আর অবশ্যই দেখবেন, দেখলে কারো না কারো কাজে আসবে, অবশ্যই একটু হলেও কাজে আসবে, বৃথা যাবে না। এই যে জয়েন লাগবেই, যেহেতু এটা গোল কামিজটা। এটা হয়ে গেলে এটার তালপাট কাটবো না, কারণ দুটা একই রকম, যে কোনো এক পাশে গলা দিয়ে দুই পাশে সমান গলা দিয়ে দিব, যেন যে কোনো পাশে পড়তে পারে। এখন হাতাটা কাটিং করব। তো হাতারও কোনো তালপাট কাটবো না, কারণ যেহেতু গলার ওই সামনের পার্ট বা পিছনের পার্টে কোনো তালপাট কাটা হয়নি, সেহেতু হাতারও তালপাট লাগবে না, যে কোনো এক পাশে জয়েন দিলেই হবে। তো এই হচ্ছে শর্টকাট নিয়ম, যে কাজগুলো আপনারা একবার খুব সহজেই করতে পারবেন। তো এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এখান থেকে এটা শোল্ডারে জয়েন হবে, আর এখান থেকে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, কোনাকুনি নিয়ে নিচ্ছি। এখান থেকে এখানে কিন্তু নয় ইঞ্চি আছে, তো যে বডির মাপটা নিচ্ছি নয় ইঞ্চি, ওইভাবে চার পাটে নয় ইঞ্চি নেওয়া আছে। আর এটা বেল বাটন হবে, তো এদিক দিয়ে হবে চিপা, এদিকে হচ্ছে তেরো, আর এদিকে ঘেরটা যতটুকু আছে ষোলো, ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই যে, তো একটা লাইক একটা শেয়ার দিবেন অবশ্যই। লাইক শেয়ার দিলে বন্ধুরা ভিডিও করার আগ্রহ বেড়ে যায়, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আগাতে পারবো না। তো অবশ্যই সাপোর্ট করবেন। আশা করি যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে হয়ে গেল হাতা কাটিং, একেবারে খুব সহজ। এখন গলাটা কাটিং করব, এটার কোনো সালোয়ার নেই, এটা শুধু কামিজেই। তো সামনে আমি ভি গলা দিয়ে দিব। তো এই যেটা নিয়েছি এত বড় আমার লাগবে না, আমার একটু হলে হবে। তো আমি সাইড থেকে এটা এক পাশ থেকে কাটিং করে নিব। তো গলার পাশটা দিব আড়াই ইঞ্চি, আড়াইয়ের অর্ধেক হচ্ছে এই যে আড়াই, আর ডিপটা দিব সাত ইঞ্চি। এই যে এটা হবে খাড়া একেবারে ভি, সেটাকে খাড়া ভি বলে। ফিতাটা এভাবে ধরে আমি একেবারে খাড়া করে দিচ্ছি। এই যে এটা আমি কাপড়ে সেটিং করে সেলাই করে লাগিয়ে দিব, এই জন্য কামিজটার গলাটা কাটিংটা করলাম না। এইটা হবে সবচেয়ে সহজ একেবারে। এই যে খাড়া ভি হবে, আমাকে বলেছে যে ভাই ভিটা আপনি খাড়া করে দিবেন, তো আমি খাড়া করে দিয়ে দিলাম। তো একটু মোটা চিকন আছে, এটাকে একটু সমান করে নিতে হবে। এই যে কেটে সমান করে নিয়ে নিলাম।
তো পিছনে দেব আড়াই ইঞ্চি। এখন পিছনের মাপটা নিয়ে নিব, এই যে আড়াই ইঞ্চি ডিপ আর পাঁচ ইঞ্চি হচ্ছে পাশ। তো আপনারা খুব সহজেই এই কাজগুলো করতে পারবেন। তো আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি অবহেলা করবেন না। তিন ইঞ্চি নিয়ে নিলাম, কারণ সিলাইতে এখানে হাফ ইঞ্চি চলে যাবে। গোল করে দিয়ে দিলাম। এটা হচ্ছে টিসি বক্রম। এই যে এটা হচ্ছে গলা। তো কাটিং করে আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।